ওই টাকা দিয়েই তুই আমার জন্য শাড়ি কিনেছিস?
হুম। আসমার দু চোখ বেয়ে পানি পড়ছে, আর সাথে সাথেই আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,
কেন তুই ওই টাকা দিয়ে শাড়ি কিনতে গেলি? তোর কাছে আমার কোনো গিফট চাই না, আমার কাছে তুই সব থেকে বড় গিফট। চল এখন।
কোথায়?
একটা এতিমখানায় যাব।
কেন?
তোর বাবা মায়ের জন্য মিলাদ পড়াতে।
দুঃখিত, এটা আমি করতে পারবো না।
কেন?
আমি আমার নিজের টাকা দিয়ে বাবা মায়ের জন্য মিলাদ পড়াবো।
তো কি হয়েছে, মনে কর আমার টাকাই তোর টাকা।
কিছু মনে করিস না, আমার নিজের উপার্জিত টাকা দিয়ে মিলাদ পড়াবো, কারো কাছ থেকে নিয়ে নয়। আর এখন বল, শাড়িটা কেমন লাগছে?
অনেক সুন্দর।
তা কখনো কি শাড়িটা পরবি?